Hello friends, welcome to my another new blog. এখন সেজে গুজে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি দাসনগরের ঠাকুর দেখতে। কালকে আমার ব্লগে তো আমি বলেইছিলাম যে আমার হাজব্যান্ড আমাদেরকে পরের দিন নিয়ে গিয়েছিল ঠাকুর দেখাতে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ব্লগ। আর আজকে কোনো ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে আমরা যে pandel hopping করেছি সরস্বতী পুজো উপলক্ষে সেটাই শেয়ার করব। আমাদের হাওড়া জেলায় দাসনগরে খুব ভালো সরস্বতী পুজোর প্যান্ডেল হয়, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর দেখো রাস্তায় যেতে যেতে চারদিকে কত আলো দিয়েছে। আলোগুলো দেখেই কিন্তু একটা পুজো পুজো আমেজ মনে হচ্ছে। তো তারপরে আমরা দাসনগরের আগে আর একটা জায়গা আছে কালীতলা, তো আমরা সেখানে একটা প্যান্ডেল হয়েছিল, সেই প্যান্ডেলটা দেখতে যাব বলে এখানে দাঁড়িয়ে আছি। আর আমার হাজব্যান্ড গিয়েছিল বাইক পার্কিং করতে, তো আসলে তারপর আমরা যাব সবাই মিলে ওই কালীতলার ঠাকুরটা আগে দেখতে, তারপর এখান থেকে যাব দাসনগর আর কদমতলার ঠাকুর দেখতে। আর এই যে ও গাড়ি পার্কিং করে এসে গিয়েছে, তারপর আমরা এখানের প্যান্ডেলটা দেখতে ঢুকলাম। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে ভিতরটায়। আর এখন তো আমি আমার বাপের বাড়িতেই আছি, তো আমরা সেখান থেকেই আমি, আমার হাজব্যান্ড, আমার বোন আর Rai, আমরা চারজন মিলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আর এই যে দেখো এখানে প্যান্ডেলের মধ্যে মা সরস্বতীকে, তো কত সুন্দর দেখতে লাগছে মাকে। তারপর আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে তারপর আমরা যাচ্ছিলাম কদমতলায় যাওয়ার জন্য। আমরা ঠিক করলাম আগে কদমতলার ঠাকুরগুলো দেখে নিই, তারপরে দাসনগরের ঠাকুরগুলো দেখব। যেহেতু কদমতলাটা দাসনগরের থেকে একটু দূরে, ওই জন্য ঠিক করলাম আগে দূরের ঠাকুরগুলো দেখে নিই, তারপর কাছের ঠাকুরগুলো দেখব। আর এখন ওয়েদারটা এমন হয়ে আছে যে বাইরে বেরোলে ঠান্ডা লাগছে আর ঘরে থাকলে গরম হচ্ছে, তো ওই জন্যই একটা অস্বস্তিকর পরিবেশ হয়ে আছে। আর তারপর এই যে আমরা কদমতলায় ঠাকুর দেখতে চলে এসেছিলাম, তো কদমতলার এখানে একটা ভালো প্যান্ডেল হয়, তো সেটাই দেখতে এসেছিলাম। আর এখানে এসে দেখলাম এখানে নালন্দা উৎসব হচ্ছে, মানে নানান রকম রকমারি জিনিসের সম্ভার, মেলার মতো হচ্ছে আর কি। তো আমরা মেলার ভিড়টা কাটিয়ে ঠাকুরের কাছে গেলাম, আর সেখানে গিয়ে প্রতিমা দর্শন করলাম। এই যে দেখো এখানটাতেও ভালো ভিড় ছিল। আর মাকে দর্শন করার পরে এখানে দেখলাম একটা প্রোগ্রাম মতো হচ্ছিল স্টেজের মধ্যে। আর যেহেতু এখানে মেলার মতো বসেছে ওই জন্য বেশ ভালো ভিড়ও হয়েছিল, কিন্তু আমরা আর সেখানে দাঁড়াইনি বেশিক্ষণ, আমরা আবার পরের ঠাকুর দেখতে যাবো বলে বেরিয়ে পড়লাম। কদমতলাতেই দু তিন জায়গায় ভালো ভালো প্যান্ডেল হয়, তো সেগুলোই দেখতে যাচ্ছিলাম আমরা এরপরে। আর এখানে লাইটিংগুলো দেখো কত সুন্দর। আর Rai সকাল থেকে ভালো করে ঘুমোয়নি বলে ওকে নিয়ে গাড়িতে করে আস্তে আস্তেই ও ঘুমিয়ে পড়েছিল। আর এই যে ওর বাবা ওকে কোলে করে নিয়ে যাচ্ছে। আর দেখো একটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেলে যাওয়ার পথে আমরা অনেক কিছু দেখতে পেয়েছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। এখানে প্রথমেই দেখলাম দুটো জোকার, মানে দুটো মানুষ আর কি জোকারের মতো সেজেছিল। তো সেটা দেখতে দেখতে যেতে যেতে এখানে আবার একটা শিম্পাঞ্জির মতো দেখলাম। তো এগুলো সব লাইটিং করা ছিল, বাচ্চাদের দেখলে খুব ভালো লাগতো, কিন্তু Rai এই সময় ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ও আর এগুলো দেখতে পেলো না।
তো এই দুটো জিনিস দেখতে দেখতে আমরা এখানে একটা প্যান্ডেলের মধ্যে মা সরস্বতীকে দেখতে পেলাম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির একটা থিম করেছিল, আর পাশে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরকেও একটা স্ট্যাচুর মতো করে রেখেছে। আর ভ্যানের মধ্যে যেই লোকটা বসেছিল তাকে তো দেখে একদম জীবন্ত মনে হবে, কিন্তু ওটাও একটা স্ট্যাচুর মতো করা ছিল। আর এখানে দেখো সিংহটাও একদম যেন মনে হচ্ছে সত্যিকারের। তো এইসব লাইটিংগুলো দেখতে দেখতেই আমরা আবার আর একটা প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে একটুখানি চটপটি খেয়ে নিলাম। তো তারপর চটপটি খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার সামনের দিকে রওনা দিলাম। সামনের দিকে কিছুটা যাওয়ার পরে আবার আর একটা প্যান্ডেল দেখতে পেলাম। তো সেখানেও একটা সরস্বতী ঠাকুর ছিল। তো এই মাকে দর্শন করার পরে আমরা আবার ফেরার পথে রওনা দিলাম। এখানে এই কয়েকটা ঠাকুরই ছিল। তারপর আমরা আবার দাসনগরে যাব বলে বেরিয়ে পড়লাম। এরপর আমরা কদমতলা থেকে দাসনগর যাওয়ার পথে আরও একটা প্যান্ডেল দেখতে পেলাম। এখানের প্যান্ডেলের থিমটা ছিল বদ অভ্যাস। তো সেটা দেখে ইন্টারেস্ট হলো বলে আমরা গেলাম প্যান্ডেলের ভেতর। তো গিয়ে দেখতে পেলাম যে এখানে নানান রকম থিম করে প্যান্ডেলটা করা হয়েছে। আর এখানের প্রধান উদ্দেশ্যটাই ছিল যে মোবাইল ফোনের বদঅভ্যাসটাকে দেখানোর জন্য, যে আমরা মোবাইল ফোন ঘাঁটতে ঘাঁটতে কতটা মোবাইল ফোনের ওপর নির্ভর হয়ে পড়ি, আর মোবাইল ফোনটা আমাদের জন্য কতটা খারাপ। তো সেটাই এখানকার থিম ছিল। এই যে দেখুন নানান রকম জায়গায় লেখা ছিল, নানান রকম লেখার মাধ্যমে ওনারা কিন্তু এই বদঅভ্যাসটাকে তুলে ধরেছেন। তো এই প্যান্ডেলটা তো আমার খুবই ভালো লাগলো। আর সবশেষে এই মায়ের প্রতিমা দর্শন করে তারপর আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। আর এই প্যান্ডেলটাই আমার সবথেকে ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর এরপর আমাদের যেখানে প্রধান যাওয়ার উদ্দেশ্য ছিল সেখানেই আমরা যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখো রাস্তাতেও কত ভিড় ছিল, যেন মনে হচ্ছে সবাই দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছে। আসলে এই হাওড়ার এই দাসনগর এলাকায় সরস্বতী ঠাকুরের এই যে পুজোটা হয় এটা কিন্তু খুব নাম করা হয়ে গেছে, যেহেতু প্রত্যেক বছরই ওনারা থিম নির্ভর প্যান্ডেল করেন ওই জন্য। তো আমরা প্রথমেই এই যে চলে এসেছি দাসনগরের একটা ক্লাবের প্যান্ডেলে। তো এখানে থিমটা ছিল মানত। আর এখানে যাওয়ার আগে, প্যান্ডেলে ঢোকার আগে আমি চারপাশটা দেখিয়ে দিচ্ছিলাম যে এখানে দেখুন কত সুন্দর একটা মাঠের মধ্যে মেলা বসেছিল। তো মাঠের চারপাশেও খুব ভিড় হয়েছিল। আর আমাদের এখানে আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছিল, ওই জন্য অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। তো তারপরে এই যে আমরা প্যান্ডেলের ভেতর ঢুকলাম। আর প্যান্ডেলের ভেতরটা দেখুন রাত হয়ে গেলেও কিন্তু ভালোই লোকজন ছিল। তো আমরা ভিড় ঠেলে একটু সামনের দিকে গেলাম। আর সামনের দিকে গিয়ে এই যে মায়ের দর্শন করলাম, তারপর দর্শন করে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এটাই হয়েছিল প্যান্ডেলের থিম মানত। আর এই যে প্যান্ডেলের বাইরেটা দেখুন একটা স্টেজ মতো করেছে। তো এখানেই রোজ প্রত্যেকদিন নানান রকম প্রোগ্রাম হয়। আর আমরা এখানেই আগের দিনে বসে ফাংশান দেখছিলাম।
আর আমার বোন যেহেতু আগেই এই প্যান্ডেলটা দেখে গিয়েছিল, ওই জন্য ও আর ভিতরে ঢোকেনি, ও রাইকে নিয়ে বাইরেটা বসেছিল। আর রাই আস্তে আস্তে ঘুম থেকে উঠে পড়েছিল, ওই জন্য দেখুন ও মুখটাকে কেমন গোমড়া করে এখানে ওর মিমির কোলে বসে আছে। তারপর এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম পাশেই আর একটা প্যান্ডেল দেখতে। আর এখানে একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেলের ডিস্টেন্স বেশি দূর নয়, পায়ে হাঁটা রাস্তা। তো আমরা একটা জায়গায় বাইকটাকে পার্কিং করে এখানের পরপর চারখানা প্যান্ডেল হয়, তো সেই চারখানা প্যান্ডেলের মধ্যে একটা প্যান্ডেল দেখে এখানে দ্বিতীয় প্যান্ডেলটা দেখতে চলে এসেছিলাম। আর এখানে দেখুন সাউথ ইন্ডিয়ান মন্দিরের স্টাইলে একটা প্যান্ডেল এখানে করেছিল। তো এখানের প্যান্ডেলটার ভিতরে এই যে নানান রকম শিব ঠাকুরের ছবি দিয়ে প্যান্ডেলটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল। আর প্রত্যেকটা ঠাকুরকেই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানের সরস্বতী ঠাকুরটা তো জগদ্ধাত্রী ঠাকুরের মতো দেখতে লাগছিল, আমি তো দূর থেকেই বলছিলাম যে পুরো জগদ্ধাত্রী ঠাকুরের মতো দেখতে লাগছে। তো এরপর আর একটা প্যান্ডেল থেকে আমরা পরের প্যান্ডেলে যাচ্ছিলাম। যেতে যেতে দেখুন রাস্তার ধারে এরকম মেলার মতো বসেছে, তো অনেকেই ওখান থেকে কেনাকাটা করছিল। আর আমরাও একটা এরকম স্টেশনারি দোকানে ঢুকেছিলাম, এখানে নানান রকম সাজের জিনিস বিক্রি হচ্ছিল। তো সেখান থেকেই আমি রায়ের জন্য একখানা ক্লিপ কিনলাম, আমার বোন রাইকে কিনে দিল। তো তারপর এখানে থেকে ক্লিপটা কেনার পরে আমরা যাচ্ছিলাম আরও একটা প্যান্ডেলের ঠাকুর দেখতে। আমরা প্রথম যেই থিমের প্যান্ডেলটা দেখলাম মানত যেটা ছিল, সেটা দাসনগর তরুণ সংঘের প্যান্ডেল ছিল। তারপর সেকেন্ডেরটা দেখলাম দাসনগর এভারগ্রিন সংঘ। আর এই যে 3 নম্বরটা দেখতে যাচ্ছি, এটা হচ্ছে দাসনগর ভাই ভাই সংঘের প্যান্ডেল। তো এখানে একটা গুহার মধ্যে মন্দিরের মতো করেছিল। তো এরপর আমরা সেই প্যান্ডেলটাই দেখতে যাচ্ছিলাম। আর এই যে প্যান্ডেলের ভিতরটা এইরকম সুন্দরভাবে সাজিয়েছিল। আর ওখানটা ঘুরে নেওয়ার পরে আমরা যাচ্ছিলাম মায়ের দর্শন করতে। আর যেতে যেতে এখানে একটা দেখুন শিব ঠাকুরের মূর্তি ছিল, তো সেই মূর্তির দর্শন করে তারপর এখানে আমরা সরস্বতী মায়ের দর্শন করলাম। আর দর্শন করে তারপর আমরা বেরিয়ে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। তো এখানে মোট চারটে বড় ঠাকুরের মধ্যে আমরা তিনখানা ঠাকুর দেখে নিলাম, আর একখানাই দেখা বাকি ছিল, তো সেটাই দেখতে যাচ্ছিলাম। আর দেখুন এবার রাত হয়ে যাচ্ছিল বলে আস্তে আস্তে ভিড়টাও কমে যাচ্ছিল। আর এটা আমরা দাসনগর জাগরণ সংঘের প্যান্ডেল দেখতে যাচ্ছিলাম। তো এখানে দেখুন এইরকম একটা থিম করেছিল। তো তারপর এই প্যান্ডেলটাকে আমরা ভালোভাবে দেখে নিলাম। আর আস্তে আস্তে ভিড়টা কমে গিয়েছিল বলে ভালোভাবেই প্যান্ডেলটা দেখা গিয়েছিল। আর প্যান্ডেলের সামনেই দেখুন রতন টাটাজিকে সম্মান করা হয়েছিল, তো ওনাকেই শ্রদ্ধাঞ্জলি দিয়েছিল প্রথমেই। আর তারপর ওটা দেখার পরে আমরা এই যে এখানে মায়ের দর্শন করতে এলাম। আর এখানে দেখুন সরস্বতী ঠাকুরটা অন্য সরস্বতী ঠাকুরের থেকে একটু আলাদা ছিল, চারপাশে গৌর নিতাই, তারপর জগন্নাথ ঠাকুর এইরকমভাবে সরস্বতী ঠাকুরের পাশে সাজিয়েছিল।
আর ওখান থেকে বেরোনোর পরে আমরা যেখানে বাইকটা রেখেছিলাম তো সেখানেই চলে এলাম। আর এখানে আসার পর রাইকে একটু নামিয়ে দিয়েছিলাম, ও বেচারা অনেকক্ষণ হাঁটেনি বলে ওকে একটু হাঁটতে দিয়েছিলাম। আর ও দেখুন হেঁটে হেঁটে ঠিক ওর বাবা যেখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে সেখানে চলে এলো। আর এরপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখুন যেতে যেতে রাস্তাঘাট কিন্তু ভালোই ফাঁকা হয়ে গিয়েছিল। আর আমাদেরও এবছরের মতো সরস্বতী ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল। আর রাইয়ের বাবা আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে ওরও বাড়ি যাওয়ার ছিল, ওই জন্য ও আমাদেরকে আমাদের বাড়িতে দিয়ে আসছিল, মানে আমার বাপের বাড়িতে। তো সেখানে যাওয়ার পরে ও খাওয়া দাওয়া করে যখন বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছিল তখন এখানে রাইয়ের কাণ্ড দেখুন, ওর বাবার গাড়ির চাবি আর মানি ব্যাগটাকে নিয়ে রেখে দিয়েছে। তারপর ওইগুলোকে আবার ওর বাবার দিকে এগিয়ে দিচ্ছে। আবার দেখুন ওর বাবার টুপিটাকেও আবার তার সাথে এগিয়ে দিচ্ছে। কত ভালো মেয়ে। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। আর আমার ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটা তো আমি প্যান্ডেল হপিংয়ের উপরেই বানিয়েছিলাম, সেরকম ডেলি ব্লগ কিছু দেখালাম না। আপনাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।